আলাইকুম, সবাইকে আরেকটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আজকে আছি ফকিরহাট gorur bazar, সীতাকুণ্ড। আজকে তিরিশ এপ্রিল বুধবার। তো এর আগে আপনারা দেখেছেন গাভী গরুর ভিডিও। এখন আপনারা ছোট হতে মাঝারি সাইজের গরুর দরদাম আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো শুরুতে এদিকে ভাইয়া আছেন, ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো।
কত চাইলেন ভাইয়া?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার চাওয়া, বেচা কত?
জি। পঞ্চান্ন।
পঞ্চান্ন। পঞ্চান্ন নিচে নামবে না? কয়টা আনছেন গরু?
চারটা।
চারটা। এগুলাই?
না না, এটা এখানে আছে একটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার এটার বয়স কতদিন?
বয়স দেড় বছর।
চার বছর। আচ্ছা, পঞ্চান্ন হলে ছাড়বেন। আচ্ছা, একটু এই পাশে কাকার সাথে কথা বলবো, যদি এদিক দিয়ে যাই। মুরব্বী আসসালামু আলাইকুম। মুরব্বী কেমন আছেন?
ভালো আছি।
কত চাইলেন?
এটা পাঁচপান্ন চাইছি,
পঞ্চান্ন চাইছেন। বেচা কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। বেচবেন। নিচে নামবেন না পঞ্চাশের?
হ্যাঁ জি, না না।
পঞ্চাশের নিচে বেচবেন না? পঞ্চাশ লাগবে। আচ্ছা ভাই, কত চাইলেন এটা?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার চাওয়া। কত তো বেচবেন?
এই পঞ্চান্ন,
পঞ্চান্ন নিচে নামবেন না? পঞ্চাশে পাবে? বাউন্নতে?
বাহান্ন তেপ্পান্ন দিয়ে।
বাউন্ন তিপ্পান্ন দিয়ে দেবেন। আচ্ছা বেশ, বাউন্ন তিপ্পান্ন দিয়ে দেবে। এই পাশে যদি যদি আসি, এই পাশেও। আসসালামু আলাইকুম ভাই।
কি অবস্থা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাই?
কেমন আছো? আছি ভালো আছি, আল্লাহ রাখছে। আপনার আমি গরু আনছি চারটে, এখানে তিনটে, এখানে একটা, চারটে।
গরু কতগুলো আনলেন? ষাটটা। আচ্ছা, এটা এটা কত চাইছেন?
এটা পাঁচপান্ন চাইছি, বেচা পঞ্চাশ।
চাওয়া। বেচা কত? পঞ্চাশ নিচে নামবে না?
হুম, না ওটা ওটা পঞ্চাশ।
আচ্ছা, পরের গুলো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, এটা বেচা দাম, ওটা পঞ্চান্ন বেচা দাম,
বেচা দাম এগুলো পঞ্চান্ন। বেচা দাম, বেচা দাম পঞ্চাশ পঞ্চান্নর তিনটা গরু, দুইটা পঞ্চাশ, একটা পঞ্চান্ন বেচা দাম।
এটা পঞ্চান্ন।
এগুলো বেচা দাম বলে দিচ্ছেন উনি। এগুলো আপনারা খামারে নিয়ে পালতে পারবেন। যদি দামে ভালো লাগে আপনারা অবশ্যই সংগ্রহ করবেন, খামারের জন্য পারফেক্ট।
খামার খামার লাইফে একদম পারফেক্ট গরু। হ্যাঁ পারফেক্ট গরু একদম।
প্রতি বাজারে কতগুলো আনেন?
প্রতি বাজারে আমি প্রতি বাজারে পাঁচশো ছটা করে আনি।
জি আচ্ছা, যোগাযোগ নম্বরটা একটু দেন।
আমার যোগাযোগ number zero one eight seven nine six nine three five nine four.
ভাইয়ের নাম কি?
আমার নাম শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন ভাই, ফকিরহাট। দর্শক একটু এই পাশে আসতে চাই, এই পাশেও বেশ কিছু রয়েছে। যেহেতু আজকে পর্বটা পুরোটাই ছোট গরু দিয়ে সাজাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
গরু কতগুলো আনছেন ভাই?
আমার এই তিন, এই দুইটা,
এই দুইটা। এই কত চাইলেন?
এটা পঁচাত্তর হাজার চাবা, বেচা পঁচাত্তর,
চাওয়া। বেচা কত? বেচা পঁয়ষট্টি। মূল্য হয়েছে কত?
এ ষাট বাষট্টি মূল্য আছে, দাঁত দাঁতে নেই।
দাঁত দাঁতে নাই এখনো। পরেরটা কত চাইছেন?
আর একটা পঁচাশি চাইতেছে, বেচা সত্তর,
বেচা সত্তর। মূল হলো কত?
এটা পঁয়ষট্টি মূল্য হইতেছে,
পঁয়ষট্টি মূল আছে। দাঁতে আছে?
দাঁতে নেই, এটা দাঁতে নেই।
দাঁতে নাই, দুটোটাই পালতে পারবে। লাস্ট কত তো দিতে পারবে?
লাস্ট নিতে হলে আপনার পঁয়ত্রিশ লাগবে,
পঁয়ত্রিশ লাগবে, এক পঁয়ত্রিশ, এক জোড়া।
এক পঁয়ত্রিশ।
দর্শক দাঁতে নাই, এক পঁয়ত্রিশ লাগবে এক জোড়া ফকিরহাট থেকে। দরদাম ভালো লাগলে নিবেন, আপনারা আসবেন, ভালো লাগলে দরদাম। এখানেও কিন্তু বেশ বেচা বিক্রি চলছে, প্রচুর গরু বেচা বিক্রি চলতেছে। ভাই কি অবস্থা?
অবস্থা খারাপ, অবস্থা কথা বলে আপনার না টানা নাই রে।
টানাটানি চলতেছে দরদাম নিয়ে।
কত কনা
সাত হাজার, সাত হাজার দিছে না, সাত হাজার সাতশো।
সত্তর হাজার ধরো।
সাতষট্টি বলে দিল। ভাই গরু কোনটা? কালাটা একটু দেখি, বেচা গরু দেখাই।
ওই কালা এটা বারো
আচ্ছা ভাই বেচলা সাতষট্টি হলো। হ্যাঁ এটা এটা এখন হাসিল করবে। সাতষট্টি কি দিল না বা দিয়ে ফেলছে কোনটা? দেয় নাই, সাতষট্টি বললো দেয় নাই। আহ এটা বেশি হলো না, উনি সাতষট্টি বলে কত চাইছিল ভাই?
এ কত কইছ, কত নমস্কার।
ভাই কত বলছেন?
আটষট্টি হাজার।
আটষট্টি বলছেন, দেয় নাই। এক হাজারের জন্য দেয় নাই যে, এক হাজারের জন্য দেয় নাই। যাই হোক দর্শক, আমরা একটু এদিকে আরো গরুগুলো দেখাই আমি আপনাদেরকে, পরে দেখা যাবে এখানে কি হচ্ছে না হচ্ছে। একটু দরদাম এরকম হয় বাজারে। এদিকে কিন্তু সুন্দর সুন্দর গরু রয়েছে, এগুলো বেশ আহ ভালো কন্ডিশনে রয়েছে সম্ভবত ভাই আর গরু এগুলো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ। কতগুলো আনলেন?
তো তেরোটা আনছি, হ্যাঁ বারোটা আনছি।
আনছেন, বেচা হয়েছে একটা?
হ্যাঁ দুইটা বেচছি আবার।
দুইটা বেচছেন। কত করে বেচলেন এগুলো? বেচার হিসাব নাই। আচ্ছা কত চাইলেন লালটা?
লালটা চাইতেছি পঁচানব্বই,
পঁচানব্বই। বেচা কত?
বেচা দুই কম নব্বই,
দুই কম নব্বই। মূল্য হয়েছে কত?
পঁচাশি।
পঁচাশি। ওজন
ওজন মনে করুন একশো দশ দশ।
একশো দশ আনুমানিক। পরেরটা
পরেরটা নব্বই কেজি।
নব্বই কেজি।
জি।
বেচা কত?
বেচা পঁচাত্তর,
পঁচাত্তর। মূল্য হবে
এ সত্তর একাত্তর জি।
এরকম, পঁচাত্তরে দেবেন। আচ্ছা পরেরটা কালোটা এরকম সেম দাম।
পরেরটা এরকম, জি এরকম সেম দাম।
এগুলো
এগুলো কত? বাষট্টি।
পঁয়ষট্টি করে। আর ছোটগুলো
ছোটগুলো পঞ্চাশ পাঁচচল্লিশ।
এরকম। মূলামূলি করতে হবে, মূলামূলি করা যাবে না, এগুলো দেওয়া দাম বলে দিচ্ছেন।
না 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 হ্যাঁ
দেখতেছে গরু নাকি?
জি জি।
দেখি দর্শক একটু গরু আপনাদেরকেও দেখাই। এর মধ্যে যারা সাবস্ক্রাইব করে না করে দেন।
বুঝতে কথা নেই বুঝে কিন্তু সাইড বেশি
কত কোন?
ই লাগবে হাসট্টি তো ইয়ে সত্তর করে যাবে। যাচ্ছে তো চারকে যাচ্ছে তেরা মনে হবে না আমরা
মাংসের জন্য নিবে, মাংসের জন্য নেবেন, দোকানের জন্য, বিয়ের জন্য।
হ্যাঁ না, বিয়ের জন্য।
আচ্ছা হ্যাঁ দেখি দাঁত দেখি আমরা একটু, দাঁত দেখি। চারটা যাচ্ছে, চারটা যাচ্ছে দর্শক। মাংসের জন্য, বিয়ের জন্য নেবে, বিয়ের জন্য নেবে।
হ্যাঁ এটা।
দেখেন না বলে তো দিল, দরদাম কেমন কি হয়।
কি কো কি কো? হ্যাঁ
পঞ্চাশ চাইলো, পঁয়ষট্টি লাগবে বললো। দর্শক পঞ্চাশ বলছেন, পঁয়ষট্টি লাগবে। তো এদিকে ছোট, এদিকে ছোট গরু আছে আরো। তো ভাই একটু যোগাযোগটা দিয়ে দেন আপনার যোগাযোগ নাম্বারটা বলেন।
ইনশাল্লাহ। Zero one eight one two five seven six nine eight three.
ভাইয়ের নাম কি?
Mohammad Salauddin.
Salauddin ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। আজকে ফকিরহাট বাজারে পেলাম। তো ওনার কাছে কিন্তু বেশ দামি গরু থেকে শুরু করে যারা বাজেট কম আছে চল্লিশ বিয়াল্লিশে পাবেন। আহ এগুলো কত ভাই ছোটগুলো?
এই গেল কত?
ষাটের মধ্যে পাবে এগুলো?
এই সাইড এক দুই হাজার কমবে।
ষাট এক দুই হাজার আটান্ন এরকম।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
এগুলো কি সব এক একই দামের?
এই
দর্শক ষাট আটান্ন পঞ্চাশ পঞ্চান্ন, মানে আপনার যেরকম বাজেট আছে ওই বাজেটের মধ্যে কিন্তু আপনারা এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন। বেশ আহ চলছে, দরদাম চলছে, দরদাম হচ্ছে। তো আমরা একটু এই ফাঁকে আপনাদেরকে একটু দেখাচ্ছি ব্যস্ত বাজার শুরু হলো কেবল হাট। এদিকে কিন্তু বেশ ভালো কিছু গরু রয়েছে। বড় ভাই কি অবস্থা?
কি অবস্থা, ভালো আছে?
কত ভাই?
এয়ারটেল এক লাখ দশ হাজার।
এক লাখ দশ চাওয়া, বেচা কত?
হ্যাঁ, বেচা কাস্টমারের পরে ইয়ে করবে।
মূল হয়েছে কত?
পঁচাশি,
পঁচাশি মূল আছে। ওজন কত?
ওজনে একশো দশ কেজি, একশো
দাঁত?
চার দাঁত।
ষাট দাঁত। আর ওই পাশেরটা
ওই পাশে তো দুই দাঁত।
দুই দাঁত। কত চাইছেন?
ওটা চাইছি পঁচানব্বই, চাওয়া দাম পঁচানব্বই, বেচা হচ্ছে পঁচাশি।
পঁচানব্বই। বেচা কত? মূল হয়েছে কত?
এই আশি বিরাশি মনে হচ্ছে।
আশি বিরাশি এরকম মূল আছে। দুইটাই আনছেন নাকি?
দুইটা নাড়া আছে, ওইদিকে দুইটা আছে বড় গরু।
আচ্ছা, বড় গরু, বড় এগুলো আমরা যাবো দর্শক, আপনাদেরকে বড় গরুর জন্য আলাদা একটা ভিডিও আমরা দিব। তো গরুর কন্ডিশনটা কিন্তু অনেক সুন্দর। যারা কোরবানিতে গরু তুলেন বাজারে তারা কিন্তু এই ধরনের গরু নিলে বেশ লাভবান হতে পারবেন, কারণ কালারে আপনার একটু ডিমান্ড আছে কালারের। তো এদিকেও কিন্তু আরো সুন্দর সুন্দর গরু রয়েছে। আমি যদি একটু এদিকে নিয়ে যাই আপনাদেরকে, সামনে দেখছেন এগুলো বেশ ছোট সাইজের গরুগুলো। আহ বেশ ভাই আপনার নাকি গরুগুলো বাজার কম বলে চলে গেল। একটু এদিকে গরু, গরুর মালিক ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি।
কত চাইলেন এটা?
এটা আপনার হাঁসাশি।
পঁচাশি। বেচা কত?
এ বেচা সত্তর,
মূল আছে কত?
মূল্য পাঁচষট্টি,
পঁয়ষট্টি। সত্তরের নিচে নামবেন না?
এ দুই এক হাজার ন নম্বর।
দুই এক হাজার হলে নামবেন। আচ্ছা দর্শক, বেশ সুন্দর সুন্দর গরু এগুলো, ছোট গরু যাদের পছন্দ আর কি, আপনারা এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন। এদিকেও কিছু গরু রয়েছে, সবগুলো এরকমই দাম আর কি। এদিকে কিন্তু বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, রেড chittagong ক্যাটেল দেখছি। ভাই আপনাদের এটা কত চাইছেন?
নব্বই হাজার।
নব্বই হাজার চাওয়া, বেচা কত?
এই বেচা কথা আপনার সত্তর আশি।
আশি এরকম। মূল আছে কত?
এই আপনার সত্তর।
ওজন কেমন আছে?
ওজন মনে করেন আপনি হাজার একশো দশ হাজার।
একশো দশ কেজি আনুমানিক। পঁচাত্তর মূল আছে। দিবেন কততে তাইলে?
এই মনে করেন হাসাশি দিয়ে
পঁচাশি হলে দিয়ে দিবেন, পঁচাশি নিচে নামবেন না?
না মু হাজার দুই হাজার এ না মু, মানে আমি তো চাবো হ্যাঁ হ্যাঁ বাড়াবাড়ি করতে।
হাজার দুই হাজার এরকম নামবেন। আচ্ছা, একটু একটু আপনার বাড়াবাড়ির মধ্যে নেবে। আচ্ছা, এটা কার গরু? লালটা
এটা মনে করো ওই আর
মুরব্বির গরু। আচ্ছা, উনি কিন্তু খুব সুন্দর একটা গরু কালেকশন রাখছেন। মুরব্বী কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, কালেকশন তো ভালো রাখছেন, রেড chittagong ক্যাটেল। কত কত চাইছেন?
জি, এটার দাম হচ্ছে একশো পনেরো,
একশো পনেরো চাওয়া, বেচা
জি না, ব্যাস হলে একশো ধরেন না এ পাঁচানব্বই হলে বিক্রি করবো।
পঁচানব্বই হলে বিক্রি করবেন। মূলাইলো কত এখন পর্যন্ত?
মূল এখনো মূল নেই এখনো।
এখনো মূলায় নাই। ওজন কতটুকু আছে?
এটা ওজন ধরেন না আপনার তিন মধ্যে কিছু কম হবে।
তিন মণ চেয়ে কিছু কম হবে। দর্শক দরদাম দিলাম। এটা রেড chittagong ক্যাটেল, অষ্টমুখী লাল গরু বলা হয় একে। বেশ সুন্দর পাহাড়ি গরু, মাংসটা খুব সুস্বাদু হয়। এই পাশে কিন্তু আরেকটা ষাঁড় গরু দেখছি, ব্ল্যাক, দেশি, একদম খাঁটি দেশি ষাঁড়, যাদের ভালো লাগবে, কালো। আঙ্কেল মুরব্বী আপনার নাকি এটা? কত চাইছেন?
দাম তো আশি পঁচাশি চাই,
আচ্ছা, কততে বেচবেন?
এই দুগুণ সত্তর সত্তর মূল্য,
সত্তর এরকম মূল আছে। আপনি কততে দেবেন?
আরো কিছু মানে বেশি হলাম এই কথা।
আরো কিছু পাইলে বেশি ফেলবে। সত্তর মূল আছে, বাহাত্তর তিয়াত্তর পাবে নাকি? ওজন কেমন আছে?
ধরেন আশি কেজি।
আশি কেজি এরকম হবে। দর্শক পিওর দেশি গরু, আসলে এই গরুগুলো যারা নিতে চান, এদিকে কিন্তু মেজরিটি হচ্ছে দেশি গরু। এদিকে কিন্তু আরেকটু মাঝারি সাইজের গরু দেখাই, এটা আরেকটা রেড chittagong পড়লো সামনে। আর একটু মাঝারি সাইজের গরুগুলো দেখাই, একটু যারা ওই ছোট থেকে একটু বড়, এখানে বেশ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। একটু এদিক থেকে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। বেশ ভালো সাইজের সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাকি? আচ্ছা, গরুওয়ালা পাইতেছি না, একটু ভাইয়ের সাথে কথা বলবো। এদিকে বেশ সুন্দর সুন্দর গবাদি পশু রয়েছে, এগুলো মাঝারি সাইজের গরু যারা নিতে চান আর কি, তাদের জন্য একটু মাঝারি সাইজের গরুর দরদাম জানাইতে পারলে হয়তো ভালো লাগতো। ব্যাপারী যিনি আছেন ওনাকে তো পাচ্ছি না আমরা। তারপর একটু গরুগুলো দেখাই, এক নজরে কালেকশন গুলো দেখাচ্ছি। মাঝারি ছোট বিভিন্ন সাইজের গরু রয়েছে এগুলো। আহ এদিকেও কিন্তু বেশ ভালো কালেকশন আছে। ভাই গরু আনছেন নাকি?
হ্যাঁ,
কয়টা আনছেন?
গরু ধরো না বিশ তিরিশ টাকা।
আচ্ছা, দাম কেমন এগুলো?
ও।
বাজার তো ভালো না খারাপ?
বাজার ভালো না খারাপ?
খারাপ।
এগুলোর দাম কেমন ভাই?
এ কত? এটার দাম সত্তর বাহাত্তর
সত্তর বাহাত্তর পাবে এর মধ্যে?
হবে।
ওজন
ওজন হবে তো একশো কেজি
একশো কেজি আনুমানিক। সত্তর বাহাত্তরে পাবে। আর এটা পাশেরটা
এটা পঁচাত্তর।
পঁয়ষট্টি এরকম পাবে। আচ্ছা, ওইটা সাদাটা এটাও।
এই তো
আচ্ছা, এদিকের গরুগুলোর দাম কেমন? এগুলো কার? এগুলো বেশ সুন্দর গরুর কালেকশন।
এগুলো বেটার।
বড় ভাইরে তো পাচ্ছি না, সমস্যা। বড় ভাই কেউ বেশি চাপ।
বাজার চাপ, চাপ বেশি চাপ, চাপ।
এগুলো কত তো ছাড়েন আপনারা কি দাম?
এই সত্তর পঁচাত্তর এই ধরুন আর কি।
আচ্ছা, এই কালোটা
এই কালোটা পঁচাত্তর বেচা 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 বেচা।
পঁচাত্তর বেচা, এগুলোকে বেচা দাম বলতেছেন। এই লালটা
এই পঁচাশি,
ওজন
ওজন একশো দশ কেজি।
একশো দশ কেজি। আর এই পাশের কালোটা ছোটটা?
এই আশি।
আচ্ছা, ওই পাশের তিনটার দাম কেমন হবে?
এটার দাম ধরো, এটার দাম ধরো পঁচানব্বই বেচা দাম।
পঁচানব্বই বেচা দাম। ওজন
ওজন তিন মণ।
তিন মণ। আর পরেরটা
পরেরটা এমন হবে
এরকমই। আচ্ছা, তার মানে হচ্ছে বুঝতে পারছি এখানে সবগুলো পঁচাশি পঁচাশি নব্বই এর মধ্যে পাবে।
পঁচাশি আশি নব্বই।
পঁচাত্তর থেকে পঁচানব্বই এর মধ্যে দর্শক আপনারা এখান থেকে গরু নিতে পারবেন। ওজন প্রায় তিন মণের কাছাকাছি, উপরেও আছে।
হ্যাঁ, তিন মণ উপরে আছে। বাজারটা খারাপ, অনেক খারাপ।
বাজারটা খারাপ, এর জন্য ডাউনে বিকতেছে।
আচ্ছা, বাজারে চাপ আছে এই জন্য একটু কমাই দিচ্ছেন, অনেক কমাই দিচ্ছেন,
বাজার একদম চাপ, অনেক চাপ বাজার। দেখছো না গরু কতগুলো গরু পড়েছে, একটা গরু কাস্টমার আছে।
কাস্টমার নাই। হ্যাঁ দর্শক, এদিক থেকে বেশ কিছু মাঝারি সাইজের গরু দেখাচ্ছিলাম আমি আপনাদেরকে। তো চেষ্টা করবো এরকম আরো কিছু ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য।
হ্যাঁ বাজার চাপ, অনেক চাপ।
যদি একটু যাই সামনের দিকে কিন্তু আরো বেশ কিছু রয়েছে, এগুলো দরদাম দেখানোর চেষ্টা করব। এগুলোর দরদাম কেমন কি এটা একটু জানবো। যেহেতু দেখাচ্ছিলাম পঁচাত্তর, বাহাত্তর, পঁচাশি, আশির মধ্যে, পঁচানব্বই মধ্যেও কিন্তু এখান থেকে গরু আপনারা পেয়ে যাবেন। এদিকে কিছু ছোট গরু আছে, একটু কথা বলবো ভাইয়ের সাথে। কি অবস্থা ভাই, কেমন আছেন? আছি ভালো। গরু কই?
গরু আমারটা গোস্তর গরু ওইখানে, এখানে আছে একটা, আর এগুলা আছে না, এগুলা ধরেন পঞ্চাশ বাউন্ন করে যে বেচা দাম, এনে দাম দিলে সাতষট্টি সত্তর এরকম দাম।
এগুলোর দাম কেমন দিয়ে দেবেন? বেচা দাম বললেন এগুলো? ওজন কেমন হবে লালটার?
লাটা এটা ফালার গরু।
পালার গরু, দাঁতে আছে?
জি না, দাঁতে না এখনো না।
এখনো দাঁতে নেই, পালবে নিয়ে, দেশি গরু একদম।
জি পালবে, জি দেশি।
আর সাদা পালার গরু কতর মধ্যে নেবে?
এটা ফালার গরু, এগুলা সব ফালা গরু। এগুলা ধরেন পঞ্চাশ বাউন্ন, এটা ধরেন পঞ্চাশ এরকম।
লালটা পঞ্চাশ এবং বাউন্নর মধ্যে পাবে।
জি জি পঞ্চাশ।
এর নিচে নামবেন না।
না না এর নিচে না, দাম দিলে ষাট পাঁচষট্টি করে।
এটা লালটা কত দাম?
এটা দাম দিলে পাঁচপান্ন,
পাঁচ, এটা পঁয়তাল্লিশে পাবে?
না পঞ্চাশ লাগবে।
পাবে না, পঞ্চাশ লাগবে।
জি
আটান্ন,
আটান্ন না পঞ্চাশ লাগবে।
পঞ্চাশই লাগবে।
জি জি সাদা ধরেন বাউন্ন তেপ্পান্ন,
সাদাটা বাউন্ন তিপ্পান্ন পঞ্চাশ যাবে না সাদাটা?
না না বাউন্ন তেপ্পান্ন লাগবে।
কোনো কোনো ভাবে সম্ভব না। পরের লালটা কালোটা পঁচপান্ন হলে এগুলো বাউন্ন তিপ্পান্ন দিলে তো বেচাই যাবে ভাই।
এটা ধরেন পাঁচপান্ন, না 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 পাঁচপান্ন লাগবে।
আচ্ছা, পাঁচপান্ন লাগবে।
জি zero one eight four nine five nine six zero nine seven, Saiful Islam.
যোগাযোগ নাম্বারটা দেন, বলেন। ভাইয়ের নাম কি? Saiful Islam ভাই। দর্শক, সাইফুল ইসলাম ভাইয়ের সাথে কথা বলছিলাম। ছোট গরু যাদের লাগবে আপনারা ফোন করতে পারবেন, ওনার কাছে বড় গরু কিন্তু আছে। একটু এই পাশে একটা মাশাআল্লাহ সুন্দর একটা গরু পাচ্ছি, যে গরুটার চাহিদা ভালো। ভাই কার গরু?
আমার এটা এক দশ চাইছিলাম,
কত চাইছেন? এক দশ চাইছেন। মূল আছে কত?
এ পঁচাশি নব্বই এরকম।
এরকম মূল আছে। বেচবেন কততে?
এটা দেখি না কত মূল্যে।
কত? আচ্ছা, দাঁত কটা?
হুম না এটা দেখি না, আপনার দাঁত আছে কয় দাঁড়িয়ে তো দেখি নাই, এক দাঁত বা দুই দাঁত এরকম হবে আর কি।
দাঁতে আছে? দাঁত আছে। কয় দাঁত? এক দাঁত। ফাইনালি কততে দিবেন?
ফাইনালি পঁচানব্বই এক এরকম।
ওজন আইডিয়া নাই।
ওজন এটা আড়িয়ে নেই আমার, না আমার নিজের গরু এটা ঘরে।
আচ্ছা, আপনার নিজে ঘরে গরু কয়টা পালেন?
হ্যাঁ হ্যাঁ আমার আরো আছে, আর একটা আছে, আর এটা
আরো আচ্ছা, এটা আছে। পঁচানব্বই নিচে কি কোনোভাবে নামবে না? নব্বই?
না এরকম না, এরকম হবে না,
নব্বইতে নামবে না? একানব্বই,
আর কি হালকা এদিক সেদিক আর কি,
বিরানব্বই, তিরানব্বইতে কি পাবে?
এরকম আর কি।
এরকম আইডিয়া করা যায়। মানে আচ্ছা, এটা কার? কালোটা কার ভাই? ভাই এটা সাতষট্টি মূল্য হলে দেন নাই, কততে দিবেন ফাইনালে?
ফাইনাল পঁচাত্তর হলে ছাড়মু।
পঁচাত্তর হলে ছাড়বেন। ওজন কেমন হবে ভাইয়া?
ওজন একশো কেজি।
একশো কেজি আনুমানিক। দর্শক, ছোট গরুর কিন্তু ওয়েটটা একটু ভালো হয়, যেগুলো পা শর্ট এগুলোর ওজন বেশি হয় আসলে। তাহলে ফাইনালি পঁচাশি লাগবে, পঁচাত্তর লাগবে।
না না পঁচাত্তর।
পঁচাত্তর নিচে নামবেন না কোনোভাবে? আচ্ছা, লালটা কি আপনার নাকি?
না না।
আচ্ছা ভাই, আপনার কত চাইছেন? একশো বিশ চাওয়া।
জি, নব্বই বিরানব্বই,
মূল হয়েছে কত? নব্বই বিরানব্বই। দেবেন কততে?
এই একশো বা একশো ভাঙ্গি।
বয়স কয় দাঁত?
এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই, পালার জন্য নেবে।
হ্যাঁ, পালার জন্য।
মাশাআল্লাহ সুন্দর। ওজন কত আছে?
ওজন একশো বিশ কেজি।
একশো বিশ কেজি। দর্শক, এখনো গরুটার দাঁতে নাই। বিশ শাহিওয়ালের সাথে দেশাল ক্রস করছেন মনে হয়।
না, সাইওয়াল।
একটু আসে না এখনো, যদিও পঁচানব্বই লাগবে ফিক্সড।
পঁচানব্বই।
আচ্ছা দর্শক, দেখাচ্ছিলাম পঁচানব্বইতে পাবেন লাল গরু। এগুলো আসলে কোরবানিতে যারা বাজারে তুলেন বা খামারে পালবেন, একটা ভালো চাহিদা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে একটু সুন্দর গরু দেখছি, বাছুর। এটা একটু কথা বলি ভাইয়ের সাথে, বেশ মাশাআল্লাহ। পালার জন্য যারা খামারে পালতে চান তাদের জন্য গরু। আসসালামু আলাইকুম ভাইয়া, একটু কথা বলি আপনার সাথে, কেমন আছেন?
ভালো আছি।
কত চাইলেন?
দাম পাঁচষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার চাইছেন। মূল হয়েছে কত?
এই পঞ্চাশ বাউন্ন।
বেচা কত?
দেখি কি ষাট
মানে একটু ষাটের মধ্যে হলে দিয়ে দেবেন। বয়স কয় দাঁত?
না, এখনো তাতে নাই, বাচ্চা গরু
এখনো দাঁতে নাই। বয়স কি দেড় বছর হয়েছে?
এইরকম আর কি, বছর আর কি বছর।
এরকম আনু বছরখানে বছরখানে হয়েছে। বেশ সুন্দর। দর্শক, যারা খামারে নিয়ে পালতে চান আপনারা কিন্তু এরকম গরু পালতে পারেন, এগুলো বেশ বড় হয়। তো দর্শক, এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আরেকটা ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।